গল্প শুনতে ভালোবাসেন? মানুষের জীবনের গল্প, তাদের ওঠা পড়া, কান্না হাসি, সুখ দুঃখের গল্প আমরা শুনতে চাই, আমরা শুনবো এবং আপনাদেরও শোনাবো। নমস্কার, আমি অপরাজিতা মুখোপাধ্যায় নিয়ে আসছি সাত রঙা গল্পের এক নতুন আসর, যার নাম রংধনু কথা। কত রং, কত গল্প। এই আসরের প্রচেষ্টা এমন কিছু ব্যতিক্রমী ব্যক্তিত্বদের খুঁজে বার করা, যাদের কথা শুনে আমরা সমৃদ্ধ হব। তাদের জীবনের পথ চলা কেমন ছিল আমরা জানব, আমরা শোনার চেষ্টা করব এবং আমাদের আগামী যাতে আলোকিত হয় সেই আমাদের উদ্দেশ্য। খুব শীঘ্রই আসছি আমাদের প্রথম পর্ব নিয়ে। আমাদের পাশে থাকবেন। আমাদের এই প্রচেষ্টায় আপনাদের সকলের শুভেচ্ছা, আশীর্বাদ ও ভালোবাসা একান্ত কাম্য। রংধনু কথা পরিবারের সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই। নমস্কার।